আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ গাইস, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক আমরা এখানে একত্রিত হয়েছি। কী জন্য একত্রিত হয়েছি আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো এবং আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমাদের সাইনিস্ট গ্রুপের সম্মানিত ডিরেক্টর স্যার এবং গ্রুপ জিএম স্যার এবং অ্যাডমিন ম্যানেজার স্যার এবং অ্যাডমিন জিএম স্যার সকলেই আজকে আমরা এখানে এসেছি। কিছু প্যাকেট করতেছি, আমরা দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে আমরা সাইনিস্ট গ্রুপের পক্ষ থেকে পাঠাবো। আপনারা ইতিপূর্বেই অবগত আছেন যে গত কয়েকদিন ধরে নোয়াখালী, কুমিল্লা, ফেনী দুর্গত, বন্যা দুর্গত এলাকায় অনেক ত্রাণবাহী ট্রাকও চলে গেছে ইতিপূর্বে। আমরাও আজকে রাত্রেই এই ত্রাণবাহী ট্রাক পাঠাবো, এই জন্য আমরা এখানে সমবেত হয়ে প্যাকেট করতেছি সাইনিস্ট গ্রুপের পক্ষ থেকে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কি কি প্যাকেট আমরা করব, এক বস্তার মধ্যে কি কি মালামাল দিব, এই প্যাকেটের মধ্যে আপনারা বুঝতে পারবেন। আমরা এক বস্তার ভিতরে 2 কেজি চিড়া, মুড়ি, পানি, বিস্কিট এবং লবণ, স্যালাইন, মোমবাতি, গ্যাস লাইট, সর্বমোট 9টি আইটেম আমরা একটি বস্তায় করে দিব। এই বস্তাগুলো সব ট্রাকে করে আমরা আজকে রাতের মধ্যেই ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। হ্যাঁ গাইস, আপনারা যে যা পারবেন অবশ্যই এই অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা যে যা পারবেন অবশ্যই এই অসহায় মানুষদের সাহায্য করার জন্য পাঠিয়ে দিবেন অথবা কোনো ফাউন্ডেশনের মাধ্যমে দিয়ে দিবেন। আমরা অনেকে এখানে প্যাকেট করার জন্য আসছি আমাদের সাইনেজ গ্রুপের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এক একজন কেউ মুড়ি, কেউ চিড়া, কেউ বিস্কুট, সকলেই কিন্তু মন দিয়ে কাজ করতেছেন। আমরা যত দ্রুত পারি এই কাজটা সম্পূর্ণ করে আজকে রাতের মধ্যেই ফেনীর উদ্দেশ্যে পাঠানোর চেষ্টা করব।
অলরেডি আমাদের প্যাকেট করার শেষের দিকে, যত দ্রুত পারি প্যাকেটগুলো কমপ্লিট হলেই আমরা আজকে রাতের মধ্যেই গাড়ি করে ফেনীর উদ্দেশ্যে রওনা করবেন ইনশাল্লাহ। আমরা দ্রুত কাজগুলো শেষ করার চেষ্টা করতেছি। মানুষ কম হওয়ার কারণে আমরা কিন্তু প্যাকেটগুলো তাড়াতাড়ি করতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করতেছি। অলরেডি আমাদের প্যাকেটগুলো করার শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছু অল্প আছে। আমাদের এমডি মহোদয়, ডিরেক্টর স্যার এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টর স্যার পর্যবেক্ষণ করতেছেন কোনো কিছু ঠিক আছে কি না। আমরা এখন একটু পরেই প্যাকেটগুলো একটা করে বস্তায় বস্তায় করে কাউন্ট করে রেখে দেব। একটা করে বস্তায় 9টি আইটেম ঢুকবে। এরকম কয়েকশো বস্তা আমরা করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা বিভিন্ন আইটেম কিন্তু বস্তার মধ্যে ঢোকানো হচ্ছে। এভাবে আমরা প্রত্যেকটি বস্তায় আইটেমগুলো একটি করে বস্তায় ঢুকাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারিবদ্ধভাবে আইটেমগুলো রেখে দিচ্ছি। এগুলো এখন প্রত্যেকটাই বস্তায় করে গিট দিয়ে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো, এগুলো এখন অলরেডি কমপ্লিট করা হয়েছে। আমরা এখন গাড়িতে উঠাচ্ছি। এভাবে গাড়িতে উঠানো হলে আমরা এখন গাড়ি লক করে দিয়ে তারপর ফেনীর উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কেউ পারেন তা অবশ্যই অসহায় মানুষদের প্রতি সাহায্যে এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।